রেডি?
রেডি।
বাহ, সুন্দর লাগছে।
সুন্দর লাগছে। Thank you, thank you. আজ মেয়ের পুজো দিতে যাবো বলে কত একটু সাজুগুজু করবো না?
সেই তো।
মেয়ের মুখে প্রসাদে পুজো দিতে যাচ্ছি, তো তাই জন্য একটু নতুন নতুন শাড়ি পরে সাজুগুজু করছি।
দারুণ।
দারুণ, কিন্তু দুর্ভাগ্যবশত মেয়েকে নিয়ে যেতে পারছি না। যা গরম, আমরা যাবো শালকে পুজো দিতে, তো শালকে মারাত্মক গরম, অত কোনো বাইরে গিয়ে থাকছে না। এখন তো ফর্মুলা মিল্কও খাচ্ছে না, নিয়ে যাবো। আর এই গরমে ব্রেস্ট মিল্ক নিয়ে বাইরে যাওয়া যাবে না।
না, সেটা পসিবল না, ও দুধ এমনিতেই গরমে সেদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ, রাস্তাঘাটে কোথাও কোথাও খাওয়াবো ডাইরেক্ট, তো তার থেকে বাবু বাবার কাছে থাকবো, সব দুধ ফুদ জোগাড় করে দিয়ে গেছি, আবার আনন্দে থাকবো। আমাদের যেতে আসতে নিয়ে 3-4 ঘন্টা লাগবে। আজকে আরেকবার সোনার দোকানে যেতে হবে বললাম না, বাকিগুলো সব অর্ডার দেওয়া আছে, সেগুলো আজকে আনবো, সব মিলে হয়ে যাবে। ঠাকুমাও রেডি, ঠাম্মিও রেডি, আর মাও রেডি, দুজনেই আজ শাড়ি পরে প্ল্যান করেছি আজ শাড়ি পরে যাবো, পুজো পুজো দেবো তো শাড়ি পরে যাওয়া ভালো।
পুজো দিতে গেলে শাড়ি পরে যাওয়া উচিত।
হ্যাঁ, আর মা বড় মা শীতল, বড় শীতলা মায়ের মন্দিরে কোনোদিন পুজো দেয়নি, মায়ের খুব ইচ্ছে ছিল, তো আজকে ইচ্ছাটা পূরণ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আর ও দেখছে সবার দিকে শাড়ি। শোনো, তোমার জন্য পুজো দিতে যাচ্ছি, ঠিক আছে?
তোমাকে এসে টুক করে প্রসাদ খাইয়ে দেবে, বুঝেছো? প্রসাদ খাবে তো, ঠাকুরের প্রসাদ খাবে তো। হ্যাঁ
সব থেকে ইন্টারেস্টিং পার্ট হলো প্রসাদটাও ঘরে বানানো।
হ্যাঁ,
হ্যাঁ, মিষ্টিটা তোমরা ভিডিওতে অলরেডি দেখে নিয়েছো, মিষ্টিটা মায়ের হাতে বানানো।
মিষ্টিটাও
তো মিষ্টি দিয়ে আমাদের গাছের ফুল দিয়ে পুজো দেওয়া হবে।
গাছের ফুল, গাছের তুলসী পাতা, গাছের নিজের ঘরে দুব্বো, সব নিজের।
হ্যাঁ, গাছেরই তো হয় না?
এই দেখ।
আরে আমাদের গাছের বললাম, আমাদের ছাদ বাগানের, আমাদের ছাদ বাগানের।
আচ্ছা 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 আচ্ছা, আমাদের ছাদ বাগানের। এক্স্যাক্টলি।
টাটা টাটা, তুমি দুধ করবে না, ঠিক আছে? ঠিক আছে, বলে আমার তো ভালোই, বাবার সাথে আমার বেশি আনন্দ,
বাবার সাথে মস্তি করবো, ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিং। চ ফুচকা খেতে বেরোবো, হ্যাঁ আমরা, চ তুই আমি ফুচকা খেতে বেরোবো, ফুচকা খেয়ে আসি চ।
ঠিক আছে?
মা যাচ্ছে যাক, ঘুরতে যাক, কোই বাত নেই। পাপা আর মেয়ে দুজনে মিলে ফুচকা কিনবো, চকি কিনবো, দিয়ে ঘুরতে ঘুরতে চলে আসবো।
তাই তাই করবি, আমাকে ছেড়ে ছেড়ে ফুচকা খাবি?
ইয়েস
তো বাই the তোমাদের দেখিয়ে দিই, আজকে আমি পরেছি এই শাড়িটা, যেটা তোমাদেরকে একটু আগে দেখালাম।
ইয়েস।
একদিন পর ইচ্ছে হলো যে এই শাড়িটা পরে, তো এই শাড়িটা পরেছি, একটুখানি শাখাওয়ালা পরেছি। মুখে আমি কিচ্ছু মাখিনি, মুখে জাস্ট নর্মালি নিভিয়া মেখেছি, আমি এখনের মতো নিভিয়া মাখি। তো এইটা আর একটা ছোট্ট টিপ পরেছি, আর এই চোকারটা পরেছি। কিন্তু সেরকম সাজা হয় না, তো আজকে মনে হলো সাজা। এবার স্কিনের আমার অবস্থা ভয়ঙ্কর খারাপ, দেখো স্কিনটা কি হয়ে গেছে, স্কিনের মারাত্মক অবস্থা, চুল এত এত করে উঠছে, কি করবো নিজের কোনো সলিউশন নেই। তোমাদের যদি কোনো সলিউশন থাকে তো তোমরা একটু জানিও তো যে সত্যিকারে কি মানে আফটার ডেলিভারি এরকমই চুলের অবস্থা হয়, চুল ওঠে, স্কিনের অবস্থা খারাপ হয়ে যায়, কবে যে এগুলো ঠিক হবে আমি ভেবে পাচ্ছি না। যাই মাখছি মুখে কিছু না কিছু বেরিয়ে যাচ্ছে। এখানে আমাদের পুজোর সমস্ত কিছু সাজানো কমপ্লিট।
মিষ্টি আছে।
এখানে ফল, মিষ্টি, এখানে ফুল, সমস্ত শাড়ি ফাড়ি দেওয়া কমপ্লিট। এবার পুজোটা দেওয়া হবে।
চলো ফাইনালি পুজো কমপ্লিট হয়ে গেছে, ভালো, খুব ভালোভাবে পুজো কমপ্লিট হয়েছে। আরতি রেখেছি, দেখা থাকা আরতিও হয়ে গেছে, মুখে প্রসাদের জিনিসটাও দিয়ে দিয়েছে, বাড়িতে গিয়ে মুখে প্রসাদটা খাইয়ে দেবো। আর এখন ফাইনালি এবার যাবো সোনার দোকানে, যে সোনার জিনিসগুলো মানে বানাতে দিয়েছে সেগুলো নিয়ে তাড়াতাড়ি বাড়ি যাবো। অনেক দেরি হয়েছে, আরও টুকটাক অনেক কিছু জিনিস ফিনিস কেনা হয়েছে। চলো বাড়ি যাই।